বয়ঃসন্ধিকালের নানাবিধ সমস্যা, বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন, সন্তান ধারণে অক্ষমতা অর্থাৎ বন্ধ্যাত্ব, হরমোনের ভারসাম্যহীনতা, PCOS অথবা গর্ভধারণের পর নানাবিধ স্বাস্থ্য ঝুঁকি, এমনকি সন্তান জন্মদানের পরেও আসতে পারে নানা রকম প্রতিকূলতা। এই সমস্যাগুলোকে নিয়েই নারীর পথ চলতে হয়। আর এই সাধারণ বিষয়গুলি কখনো কখনো তার জন্য হাতে বেড়ি পায়ে শিকল। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় উপর্যুপরি ওষুধ খাওয়ার যে দুষ্টচক্র, তা তাকে আক্ষরিক অর্থেই খাঁচায় বন্দি করে। আমি একজন গাইনেকোলজিস্ট, অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজি প্র্যাকটিসের পাশাপাশি আমি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এই ওষুধের উপর নির্ভরশীলতা কমিয়ে আনার লক্ষ্যে চেষ্টা করছি। পদ্ধতিটা কিছুটা ধীর গতির, কিন্তু পরিবেশ বান্ধব এবং টেকসই। আসসালামু আলাইকুম, আমি ডক্টর স্বর্ণা, আপনার mindset mentor. আমি যেভাবে পুঙ্খানুপুঙ্খভাবে হিস্ট্রি নেই এবং তারপর যে ধরনের প্ল্যান তৈরি করি, এতে ধীরে ধীরে আপনি ওষুধের প্রতি নির্ভরশীলতা কমিয়ে এনে স্বাভাবিক সুস্থতা অর্জন করতে পারবেন এবং আপনার মাইন্ডসেট অর্থাৎ মানসিক জগতে যে বদ্ধ ভাব ছিল তা গতিশীল হবে। এক পর্যায়ে আপনি সুস্থতার স্বাধীনতা উপভোগ করতে পারবেন এবং নারীর ক্ষমতায়নের জন্য নারীর শারীরিক ও মানসিক সুস্থতা পূর্বশর্ত। তাই your mindset mentor doctor Swarna এই ফেসবুক পেজের মোটো হচ্ছে a healthy woman is an empowered woman. Lifestyle modification বিষয়টা বুঝতে হলে শুরুতে বুঝতে হবে লাইফস্টাইল বিষয়টা কি। একজন মানুষের লাইফস্টাইল হলো তার দৈনন্দিন জীবনের অভ্যাসের সমষ্টি। আমি পুঙ্খানুপুঙ্খ হিস্ট্রি নেওয়ার মাধ্যমে তার লাইফস্টাইলটা কেমন সেটা জানার চেষ্টা করি। এরপর তাকে তার দিনটাকে ছোট ছোট কাজে ভাগ করে তাকে তার প্ল্যান সাজিয়ে দিই। যেমন সে কখন ঘুম থেকে উঠবে, সে কী ধরনের খাবার খাবে, তার জন্য কোন ধরনের ওয়ার্কআউট সবচাইতে সামঞ্জস্যপূর্ণ এবং তার যে দৈনন্দিন জীবনের স্ট্রেস সেটা সে কিভাবে ম্যানেজ করে স্ট্রেস রেজিলিয়েন্ট হবে। আপনি যদি নিয়মিত আমাকে শুনতে চান তাহলে আমার ফেসবুকের প্রাইভেট গ্রুপে যুক্ত থাকুন, আমার ভিডিওগুলোতে লাইক দিয়ে দিন এবং আমি যে নিয়মিত ফ্রি সেশনগুলো নিব সেগুলোর জন্য রেজিস্ট্রেশন করুন। যেহেতু আসন সংখ্যা সীমিত, সেহেতু রেজিস্ট্রেশনে কোনো দেরি নয় এবং আপনার জীবনের একটি মনে রাখার মতো মুহূর্ত হতে পারে আমার সাথে কাটানোর সময়, এবং আমিও আমার জীবনটাকে অর্থবহ করতে পারি বাংলাদেশের নারীদের জন্য নিজের সময়কে ব্যয় করার মাধ্যমে। আপনি যদি লাইফস্টাইল মডিফিকেশনের ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন, আমার কথাগুলো যদি আপনার জন্য মনোগ্রাহী হয়ে থাকে, তাহলে আপনি আপনার বন্ধু, পরিচিত, আত্মীয় সবাইকে ভিডিওটি দেখতে আগ্রহী করতে পারেন।